আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। পরিবেশ বান্ধব সবুজ কারখানা বা গ্রিন ফ্যাক্টরি হিসেবে বাংলাদেশের আরও তিনটি তৈরি পোশাক কারখানা আন্তর্জাতিক স্বীকৃতি Leadership in Energy and Environmental Design LEED সনদ পেয়েছে। পরিবেশ বান্ধব উৎপাদন ও যুক্তরাষ্ট্রের গ্রিন বিল্ডিং কাউন্সিলের নির্দেশনা অনুযায়ী ভবন নির্মাণের মাধ্যমে তাদের কাছ থেকে এই পরিবেশ বান্ধব কারখানার সনদ অর্জন করেছে কারখানা তিনটি। এ নিয়ে বাংলাদেশে মোট লিড সনদপ্রাপ্ত কারখানার সংখ্যা 261টি। তার মধ্যে 109টি প্ল্যাটিনাম, 133টি গোল্ড এবং 15টি সিলভার সনদধারী। নতুন করে লিড সনদ অর্জন করেছে Faisal Spinning Mills Limited Unit 1, Faisal Spinning Mills Limited Unit 2 এবং Faisal Spinning Mills Limited Unit 3। যুক্তরাষ্ট্রের লিড সনদের স্বীকৃতি রয়েছে বিশ্বজুড়ে। উন্নত কর্মপরিবেশ, জ্বালানি সাশ্রয়ী ব্যবস্থাপনা ও পরিবেশ বান্ধব হওয়ায় লিড সনদধারী কারখানাগুলো বিশেষ গুরুত্ব পায়। যুক্তরাষ্ট্রে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি পরিচিতি থাকায় শুল্ক ইস্যুতে বাংলাদেশ বিশেষ সুবিধা পেয়েছে বলে মন্তব্য করেছেন প্রেস সচিব শফিকুল আলম। যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধির মাধ্যমে দেশের অর্থনীতি আরও শক্তিশালী হওয়ার আশাও তার। অন্যদিকে বিদেশি বিনিয়োগ বাড়াতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তরণের তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা। রিপোর্ট করছেন নাভিদ নেওয়াজ।
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক ইস্যুতে ট্রাম্প ট্যারিফ পরবর্তী বিশ্ব বাণিজ্য এবং বাংলাদেশ শিরোনামে এই গোলটেবিল আলোচনা। এতে যোগ দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, মার্কিন শুল্ক ইস্যুতে অনেকেই অন্তর্বর্তী সরকারকে দুর্বল আখ্যা দিয়ে ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করেছে।
অনেকে এটার থেকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছেন। আমাদের মেন অ্যাডভান্টেজ কি ছিল? মেন অ্যাডভান্টেজ হচ্ছে Professor Yunus himself knows the US American society. উনি আমেরিকায় ছিলেন, আমেরিকায় প্রচুর যাতায়াত করেছেন। He has friend in both parties, he has friends in the greater American society এবং গ্রেটার আমেরিকান যারা যারা ম্যাটার করে, ওদের গ্রেট ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রি।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি করতে সামাজিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিতের পাশাপাশি চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে সরকার।
যখনই চিটাগাং পোর্ট এফিশিয়েন্ট হবে, আপনি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আপনি আটকায় রাখতে পারবেন না।
দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করতে শুল্ক মোকাবেলার পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টির তাগিদ দিয়েছেন বিশ্লেষকরা।
কর্মসংস্থান যদি তৈরি না করতে পারি, অর্থনীতির কোনো চাকাই চলবে না। সেটা আপনার কর জিডিপি রেশিও বলেন, আপনার সামাজিক খাতে ব্যয় বরাদ্দ বলেন, গ্রামীণ উন্নয়ন বলেন, কোনো কাজই করবে না যদি না কর্মসংস্থান করা যায়।
বিদেশি বিনিয়োগ বাড়াতে আমলাতান্ত্রিক জটিলতা কাটানোর তাগিদও উঠে আসে গোলটেবিল আলোচনা থেকে। নাভিদ নেওয়াজ, একুশে টেলিভিশন, ঢাকা।
দুদিনের ব্যবধানে দিনাজপুরের হিলিতে কাঁচামরিচের দাম কমেছে কেজিতে ৭০ টাকা করে। দুদিন আগে প্রতি কেজি কাঁচামরিচ ১৭০ টাকা থেকে ১৮০ টাকায় বিক্রি হলেও বর্তমানে তা কমে বিক্রি হচ্ছে ১১০ টাকায়। এতে পাইকাররা খুশি হলেও বিপাকে পড়েছেন আমদানিকারক। স্থলবন্দর দিয়ে আগে ৫ থেকে ১০ ট্রাক কাঁচামরিচ আমদানি হলেও দাম বাড়ায় এখন তা বেড়ে দাঁড়িয়েছে ১৫ থেকে ২০ ট্রাক। তাই চাহিদার তুলনায় আমদানি বৃদ্ধি ও মান খারাপ হওয়ায় দাম কমেছে বলে জানায় আমদানিকারকরা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ২৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪২,৬৩৩ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ২৩৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৫,৩৩৯ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ২২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,২৫৩ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮২৫ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৫৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৬৯৩ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,৩০৬ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৫৩ পয়েন্টে। মূল ব্যবসার বাইরে গ্রাহকদের নানা সেবা দিয়ে থাকে ব্যাংকগুলো, যার মধ্যে একটি লকার সার্ভিস। ব্যাংকের সেফ ডিপোজিট লকার ব্যবহার করেন অনেকে। জানিয়ে দিচ্ছি গ্রাহকরা ব্যাংকের লকারে কি কি জিনিস রাখতে পারেন। সাধারণত স্বর্ণালঙ্কার, জমির দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা, বিয়ের কাবিননামা বা marriage certificate, divorce paper, educational certificate, বিমা পলিসি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্টস ব্যাংকের লকারে রাখা যায়। তবে মাদক, বিস্ফোরক সহ বেআইনি কোনো কিছু লকারে রাখার সুযোগ নেই। সাধারণত ব্যাংকগুলো ছোট, মাঝারি এবং বড় এই তিন আকারের লকার ভাড়া দেয়। ব্যাংক ভেদে ভাড়ায় পার্থক্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক ছোট আকারের একটি লকারের বার্ষিক ফি নেয় ২,৫০০ টাকা। একইভাবে মিডিয়াম তথা মাঝারি আকারের লকারের ফি ৩,০০০ টাকা এবং লার্জ বা বড় আকারের রেগুলার লকারের সোনালী ব্যাংক গ্রাহকদের কাছ থেকে আদায় করে ৪,০০০ টাকা। তবে লকার প্রতি সিকিউরিটি ডিপোজিট হিসেবে ফেরতযোগ্য ৫,০০০ টাকা জমা নেয় সোনালী ব্যাংক। এসব ফি এর উপর ১৫% ভ্যাট দিতে হয়। বেসরকারি ব্যাংকের লকার চার্জ তুলনামূলক বেশি। ব্যাংকের লকারের দুটি চাবি থাকে। লকার খোলা বা বন্ধ করতে দুটি চাবি ব্যবহার হয়। ব্যাংকের নির্ধারিত কর্মকর্তার কাছে থাকা চাবি মাস্টার কি হিসেবে পরিচিত। প্রতি লকার খোলার সময় প্রথমে এই মাস্টার কি দিয়ে ঘোরাতে হয়, এরপর গ্রাহক নিজে চাবি দিয়ে লকার খোলেন। প্রতিবার প্রবেশ ও বের হওয়ার সময় একটি রেজিস্টারে লিখতে হয়। সংরক্ষিত সম্পদের জন্য নিজের পছন্দের যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন গ্রাহক। যৌথভাবেও লকার ভাড়া নেওয়ার সুযোগ দেয় কোনো কোনো ব্যাংক। ব্যাংকের সব শাখায় লকার সার্ভিস থাকে না।
এবার জানিয়ে দেব সঞ্চয়পত্রের খবর। জাতীয় সঞ্চয় অধিদপ্তর 4টি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের কোন স্কিমে কারা বিনিয়োগ করতে পারবেন, কত টাকা বিনিয়োগ করা যায় এবং সুদের হারই বা কত, এসব তথ্য এখন সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ 30 লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ 50% অথবা সর্বোচ্চ 50 কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 কোটি টাকা বিনিয়োগ করতে পারবে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদের হার মেয়াদ পূর্তির পর 7.5 লাখ টাকা পর্যন্ত 11.83% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে 11.80%। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ 30 লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ 60 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ 50% অথবা সর্বোচ্চ 50 কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ 2 কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ 5 কোটি টাকা বিনিয়োগ করতে পারবে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার 7.5 লাখ টাকা পর্যন্ত 11.82% এবং 7.5 লাখ টাকার বেশির ক্ষেত্রে 11.77%। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। 18 ও তদূর্ধ্ব বয়সের যে কোনো বাংলাদেশি নারী 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ 45 লাখ টাকা বিনিয়োগ করা যাবে 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর 7.5 লাখ টাকা পর্যন্ত 11.93% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে 11.80%। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনারদের জন্য আরেকটি সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলে একক নামে সর্বোচ্চ 50 লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। মেয়াদ পূর্তির পর সুদের হার 7.5 লাখ টাকা পর্যন্ত 11.98% এবং 7.5 লাখ টাকার বেশি সুদ হলে পাওয়া যাবে 11.80%। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর ইস্পাত শিল্প খাত পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বাংলাদেশ রি রোলিং মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিব মাহবুবুর রশিদ জুয়েলের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।